যারা রিসার্চ পেপার নেবেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন রিসার্চ পেপার বিডি থেকে। দেখেন, এটা একটা রিসার্চ পেপার ছিল, এটা Challenge to Import Trade Practice in Bangladesh। তো এটাকে রেডি করা হয়েছে, এটা পুরোপুরি রেডি আর কি পাবলিশ করার জন্য। তো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। আর এখানে আমি একটু দেখাই যদি পুরোটা, এটা ছিল লিটারেচার রিভিউ, আর এটা হচ্ছে ইন্ট্রোডাকশন ছিল। ইন্ট্রোডাকশনটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। দেখেন, দুই কলামে তো প্রায় দুই তিন পেজ হয়েছে। লিটারেচার রিভিউটা ছিল এটা দুই কলামে। আর এখানে হাইপোথিসিস আছে। অ্যাকচুয়ালি এগুলা টপিকের উপর ডিপেন্ড করে কোনটা কোন অপশনটা কি হবে। সব সব রিসার্চ পেপারে কিন্তু এই হাইপোথিসিস এইসব থাকে না। তো মেথোডোলজি আছে, রিসার্চ ডিজাইন আছে, পুরোটা যদি দেখাই আপনাদের। তো এটা হচ্ছে চার্ট, মানে টেবিল ছিল, কিছু টেবিল ডাটাগুলো দেখানো সেখানে আর কি। ডিসকাশন ছিল, কনক্লুশন, রেফারেন্স, আর লাস্টে ছিল অ্যাপেন্ডিক্স। এখানে যে সার্ভেটা করা হয়, সার্ভে রিলেটেড কোশ্চেনগুলো ছিল। তো যারা নিতে চান আমার থেকে নিতে পারেন। রিসার্চ পেপার বিডি থেকে যে কোনো টপিকের উপর রিসার্চ পেপার তৈরি করে পাবলিশ করা হয়। কিন্তু পাবলিশ যদি আমরা করি না তা আপনারাই করবেন, কিন্তু পাবলিশের জন্য তো যে জার্নালে পাবলিশ করবেন কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেখানে পেমেন্ট করতে হয়। তো ওই সব ঝামেলা আমরা যাই না যদিও। তো আপনি নিয়ে পাবলিশ করতে পারেন যে কোনো টপিকে, আর ফ্রি এডিটিং সার্ভিস পাবেন অ্যাকসেপ্ট না হওয়া পর্যন্ত। ধন্যবাদ।